একটা কবিতা এখন হঠাৎ করেই বলতে ইচ্ছা করলো চারপাশে এখন পুরো কালো হয়ে এসছে আকাশ এবং আর বেশিক্ষণও বাকি নেই এক বেলাও বাকি নেই প্রায় আর কি মা চলে যাবেন এবং এই সময় মনটা এতটাই ভারাক্রান্ত হয়ে যায় যে মনে হয় যে পৃথিবীতে যেন আর কোনো আশ্রয় বেঁচে নেই এইটুকুনি আশ্রয় ছিল এটাও ছিন্ন হতে হতে চলেছে আর কি তো এই পরিস্থিতি হঠাৎ করেই এই কবিতাটা মাথায় এলো এবং এই কবিতাটা শুনে বাকিদেরও মনে হবে যেন সত্যি এই পরিস্থিতিতে এই কবিতাটা এত বেশি প্রাসঙ্গিক তো শুরু করছি কল্পনা কাব্যগ্রন্থে দুঃসময় কবিতা রবি ঠাকুরের যদিও সন্ধ্যা আসছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশংতাজ পিছে মৌন মন্তরে দেখ দিগন্ত গুন্ঠনে ঢাকা তবু বিহঙ্ক ওরে বিহঙ্ক মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বন গুঞ্জিত এ যে অজাগর যে সাগর এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত হেন হিল কলকললে দুলিছে কোথারে সে তীর ফুল কোথা সে নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এখনো সমুখে রয়েছে সুচির ও সর্বরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব নিঃশ্বাস বায়ু সম্বরী তপ্থ আসনে প্রহর গুনিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক আঁকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুণা পাখা ঊর্ধ্ব আকাশে তারা গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর উচ্ছলি শত তরঙ্গ তোমা পানে ওঠে ধাইয়া। দূর দিগন্তে কারা ডাকে বাঁধে অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ বিহঙ্গ মোর এখন অন্ধ বন্ধ করোনা পাখা ওরে ভয় নাই নাই বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলো না ওরে ভাষা নাই নাই বৃথাবশে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজো রচনা আছে শুধু পাখা আছে মহান অভঙ্গন উষাদি সাহারা নিবিরতি তিমির আঁকা পুরে বিহঙ্গ পুরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা নমস্কার শুভ নমবি সকলকে